যেসব খাবার অবস্থাভেদে আপনার শরীরের জন্য ক্ষতির কারণ হয়ে উঠতে পারে, এরকম কয়েকটি খাবার সম্পর্কে আজ জেনে নেওয়া যাক। আসলে ঠিক আপেল নয়, আপেলের বিচির ভেতর খানিকটা পরিমাণে সায়ানাইড থাকে। ফলে কারো শরীরের ভেতর যদি বেশি পরিমাণে আপেলের বিচি বা বিচির নির্যাস প্রবেশ করে, তাহলে তা তাকে মেরে ফেলার মতো সায়ানাইড তৈরি করতে পারে। আর বিচি সহ আপেলের জুস তৈরি হলে সেই জুস মারাত্মক পরিমাণে বিষ তৈরি করতে পারে। তবে বিচি বাদ দিলে আপেলের বাকি অংশে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে। টমেটো গাছের পাতা এবং কাণ্ডে অ্যালকালাইন থাকে, যা পাকস্থলীর জন্য ক্ষতির কারণ হতে পারে। কাঁচা টমেটোর ভেতরে এই উপাদান থাকে বলে মনে করা হয়। এ কারণে ভালো করে রান্না করে টমেটো খাওয়া উচিত। বেশি কাঁচা টমেটো খাওয়া উচিত নয় বলে মনে করেন পুষ্টিবিদেরা, কারণ বেশি পরিমাণে কাঁচা টমেটো খেলে যে কেউ মারাত্মক অসুস্থ হয়ে পড়তে পারে। টমেটো গাছের পাতাও কোনোভাবে খাওয়া উচিত নয়। কাজু বাদামের দুইটি জাত রয়েছে, একটি অপরটির তিতকুটে। বিশেষজ্ঞরা বলছেন এটি একটি পুষ্টিকর খাবার হলেও তেতো কাজু বাদামের ভেতরে সায়ানোজনিক গ্লাইকোসাইড নামে একটি বিষাক্ত উপাদান থাকে, যা শরীরের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে, কারণ তা শরীরে হাইড্রোজেন সায়ানাইড তৈরি করতে পারে। কাঁচা অবস্থায় তেতো কাজু বাদাম খাওয়া উচিত নয়। আলুতে শেকড়ের জন্ম হলে সেখানে গ্লাইকোঅ্যালকোলাইন নামে এক ধরনের উপাদান তৈরি হয়। বিশেষ করে দীর্ঘদিন যাবৎ আলু পড়ে থাকলে এই ধরনের উপাদানের জন্ম হয়। অনেক সময় গাছের পাতায় বা কাণ্ডে এই উপাদান থাকে। বিশেষ করে আলু গাছের শেকড় জন্মালে যে লাল রঙের তৈরি হয় সেখানে এই উপাদান বেশি থাকে। একজন প্রধান পুষ্টিবিদ বলেছেন, এই গ্লাইকোঅ্যালকাইড শরীরে প্রবেশ করলে মৃত্যু পর্যন্ত হতে পারে। এছাড়া ডায়রিয়া, মাথা ব্যথা, এমনকি মানুষ কোমায়ও চলে যেতে পারে। মসুর ও মুগ ডালের পাশাপাশি অনেকের খাদ্য তালিকায় খেসারির ডালও থাকে। বিশেষজ্ঞরা বলছেন এই ডালে বুয়া নামের এক প্রকার অ্যালানাইন অ্যামিনো অ্যাসিড থাকে, যা বিষাক্ত নিউরোটক্সিন তৈরি করে। এই অ্যাসিড নিউরোল্যাথারিজম বা স্নায়ুবিদ পঙ্গুত্ব তৈরি করতে পারে। এই রোগের লক্ষণ অনেক সময় হঠাৎ করে দেখা যায় না। এর কারণে হাঁটতে গিয়ে অসুবিধা এবং অসহ্য যন্ত্রণা হওয়া কিংবা পা অবশ হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। দীর্ঘদিন ধরে খেসারির ডাল খেলে এ রোগ হতে পারে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। কচু সাধারণত সবজি হিসেবে খাওয়া হয় এবং এর পাতা শাক হিসেবে ব্যবহৃত হয়। পুষ্টিবিদরা বলছেন, কচু গাছ যদি ছায়ায় জন্মায় বা বড় হয়, তাহলে এর মধ্যে এমন একটি কম্পোনেন্ট তৈরি হয় যা অনেকের জন্য অ্যালার্জির কারণ হতে পারে। ফলে কচু খেলে তাদের গলায় চুলকানি হয় বা গলা ফুলে যায়। কচুতে রয়েছে প্রচুর পরিমাণে অক্সালেট। অনেক সময় এতে করে মৃত্যুর ঘটনাও ঘটতে পারে। কচু জাতীয় জিনিস খেতে হলে সঙ্গে সঙ্গে লেবু খেতে হবে, সেটা কচুর অক্সালেটের সঙ্গে সমন্বয়ের কাজ করে।